আমি ছিড়বো
খিদে লেগেছে আমাদের। কি ছিলি তুই ওটা?
কাগজ, তারপর ভালো, তারপর ভালো, তারপর ভালো।
হ্যাপি হলো আমার ফাইলে
ফোন, এটা একটা কাগজ, দেখ ছিঁড়ে গেছে কিছু হবে।
আমার গুগল অ্যাডসেন্স কার্ড ছেড়ে যাও, ইউটিউব ইউটিউব চ্যানেল নাকি?
কাগজ, এই বল, এটা তো একটা কাগজ।
তোর কাছে কাগজ, তোর কাছে কাগজ, তোর কাছে কাগজ, তুই জানিস ওইটা কি আমার?
আরে আরে শোনো, ভালো করে শোনো, এদিকে তাকাও। এই কাগজটা তো সেই ফাইলেই থাকতো, তাই ছিঁড়ে ফেলে
একটা চ্যানেল একটাই আছে। ভগবান,
ছেঁড়া কি দরকার, তুই রেখে দে।
আমার টিভি আছে।
যা চান কর, দুটো খেয়ে নে, যা। তুই তুই শোন, বোঝার চেষ্টা কর। যা, মন খারাপ যা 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 যা, তুই চান কর, যা চান কর, দুটো খা, যা।
তুমি যাও, তুমি যাও, চান করবো না, তুমি যাও, আমার ভালো লাগছে না, যাও। আমার গুগল অ্যাডসেন্স কার্ড
তুই কাঁদছিস কেন?
Flashback.
হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আর আমিও খুব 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 ভালো আছি। আর দাদার ইন্ট্রো জানো তো, কেউ কারোর ইন্ট্রো দিতে পারে না, তাও দাদার উপর প্র্যাঙ্ক মানে দাদার উপরে না জানিয়েই করতে হবে। তো গাইস ফাইনালি আমি ইন্ট্রোটা মারছি, তোমরা ভুল টুল হলে তোমরা ম্যানেজ করে নিও, জানি না। আর ভিডিওটা কী নিয়ে করব, এই যে দাদার গুগল অ্যাডসেন্সের কার্ড ঢুকেছে, তো অনেকদিন আগেই ঢুকেছে, প্রথম জানোই তো প্রথম জিনিস কত যত্নর জিনিস, তাই এই কার্ডটা নিয়ে দাদার উপরে ভিডিওটা করব আমি। আর বাড়ির সবাই জানে, আমার ঠাম্মা আমার সাপোর্ট করছে, নাহলে আমি পারবো না।
হ্যাঁ, তোমরা সবাই যেন যে ওর ভিডিওটা ছোট মানুষ করেছে, এইটা তোমরা সবাই মানে এ করে নিও।
একটু সাপোর্ট করো, আর ভুল টুল হলে একটুখানি ক্ষমা টমা করে দিও। আর এই যে এই কার্ডটা নিয়ে কী ভিডিও করবো গাইস, ফাইনালি এই কার্ডটা দাদা কাজের দিয়ে আসবে, আর কাজের দিয়ে আসলে সবাই জানো যে কেমন মাথাটা গরম থাকে।
তোমাদের কাছে অনুরোধ আমার।
তো এই কার্ডটা এই যে এই যে আমি ডুপ্লিকেট বানিয়েছি, এটা ছিঁড়বো,
বলেন কি?
এটার সামনে ছিঁড়বো, রিয়াকশানটা দেখবো, বাড়ির সবাই জানে। আর ছোটদা ক্যামেরাটা ধরেছে, আর দাদা এক্ষুনি কাজে আসার মতো হয়ে গেছে, ইন্ট্রোটা মেরে নি, নাহলে আর মারা যাবে না। বেশি দেরি করো না, টাটা টাটা দে।
Tata.
Two thousand years later.
তো গাইস ফাইনালি দাদা চলে এসছে, দেখো বেল বাজাচ্ছে, বেশি কথা বলবো না, দাদাকে ডাকি, দাদা আসুক তারপর দেখা হবে। এ দা এসছিস?
হ্যাঁ
বাড়ি এসছিস?
হ্যাঁ,
শোন তো,
কি হয়েছে?
শোন, বস, এখানে একটা কথা আছে তোর সাথে।
কালকে সে চ্যান করি বল, সারা যায় তেল মবি
তা সেটাই তো বললাম, কাজ থেকে এসেছিস, বস, একটা কথা আছে, বস, একটুখানি দরকার আছে, বস।
তেল মবি এখন বসা যায় না, খিদে লেগেছে আজকে, খুব খাটনি হয়ে গেছে কাটাতে।
আরে তোর ডায়েরিতে একটা কি দেখলাম সেটা দেখাবো বলে তোকে ডাকলাম, বস।
বস বস বস।
ডায়েরি বাড়ি নিয়ে আবার কি করছিস? ডায়েরি বাড়ি ডায়েরি বাড়ি বলেছিল ওই সব পার্সোনাল জিনিস হাত দিবি না, কি হয়েছে?
তা বস, তার তার জন্যই তো বললাম বস। পার্সোনাল জিনিস এটা আবার কি, ডায়েরি তো নিলাম।
তাও আমার ওখানে কত কাগজপত্র বলতো, আমার সারা জীবনের স্কুলের কাগজপত্র, কলেজের কাগজপত্র, আমার তার মধ্যে ইউটিউব চ্যানেলের কাগজপত্র, অনেক পার্সোনাল জিনিস আছে।
ওই আরে এই যে এই যে এটা কি, এটাকে যেন বেশ কি বলে,
গুগল অ্যাডসেন্স কার্ড, ওটা হাত কী হবে তা?
তো কি এটা কাগজপত্র
তোকে আমি বলেছিলাম না কোনো Google Adsence Card, এগুলো খুব, এগুলো কি বলতো আমার, এগুলো বুঝতে পারছি না, এগুলো আমার জীবনের একটা স্বপ্ন।
কি হবে এটা?
এ কর এসব, এ রাখ বেশি এমনি দেখ কিন্তু ঠিক আছে, কিন্তু তোর এ করিস না।
ভালোবাসিস এটাকে?
আমি চান করে আসছি।
ভালোবাসিস এটাকে? ভালোবাসিস এই কার্ডটাকে?
বা ভালোবাসি মানে তুই জানিস না কত কষ্ট করার পরে জিনিসটা আসে, তুই জানিস না এটা?
এটা তো শুধু একটা কাগজ।
তা কাগজ, ওই কাগজটা খাটতে আমার তিন বছর লেগে গেল বন্ধু, তিনটে বছর লেগে গেল। ওইসব মাথা গরম হয়েছে আমার, খিদে লেগেছে, আমি পরে আসছি। এ কর।
বস বস, দাঁড়া
তা কি হয়েছে বস না এখানে, ওরকম করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ আমার যাচ্ছি। এখন ওইসব নিয়ে নাড়াচাড়া করিস না, আমার খিদে লেগেছে, আমি আসছি, আমি আসছি।
তা কাগজই তো এটা। গাইস ফাইনালি দাদা কিন্তু চলে গেছে।
তোর মাটা মাটা
আর এই কার্ডটা, এই যে এই কার্ডটা, এই যে এই যে ডুপ্লিকেট, দাঁড়াও গাইস, এই যে এই যে দেখতে পাচ্ছ, আসলটা ঢুকিয়ে দেবো আর নকলটা এখানে রাখলাম। চলো ঢুকিয়ে দিই তাড়াতাড়ি। এদা শোন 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 শোন, তাই রিয়াকশনটা দেখো গাইস, ফাইনালি এটাকে আমি ছিঁড়বো।
ও আরে চান করবো, এত করছিস কেন? কি বলো বলো তোমার খিদে লেগেছে আমাদের। কি ছিলি তুই ওটা?
কি হবে, এটা তো শুধু কাগজই, তাই ওরকম করার কি আছে? কাগজই তো,
কি ছিলি সত্য কথা বল।
এটা তো শুধু কাগজই, ছিঁড়ে দিতে কি হচ্ছে, ওরকম করিস কেন?
Google Adsence Card টা ছিঁড়ে দিস তুই?
তাই আরে বাবা ভালো করে বোঝ, এটা একটা কাগজ, ছিঁড়লে কিছু হবে না, তো সিলভার বাটন না যেটা।
আরে তুই জানিস না কি? তুই কি জানিস?
আরে এটা তো শুধু কাগজই, তুই বল।
ও ভগবান, কি ছিললি কেন?
তুই এটা ছিললি কেন?
তাই ছিঁড়েছি তাই কি হয়েছে?
আরে বাবা, Google Adsence Card, এটা Google Adsence Card.
আমি কি করবো, আমার আমার পছন্দ পছন্দ পছন্দ
এটা ছিঁড়লি কেন তুই? এটা ছিঁড়লি কেন তুই? এটা ছিঁড়লি কেন তুই?
আমার ভালো লাগে না, আমি ছিঁড়ে দিচ্ছি, অসুবিধা আছে?
কেন?
আরে তুই তুই কি বুঝিস রে ভগবান? আমি ও মা, এদিকে আসো, কি করেছে দেখো, আমার Google Adsence Card মার ছিঁড়ে ফেলেছে, দেখো এদিকে আসো।
আরে বাবা রাগ করার কি আছে, তুই বস এখানে, ঠান্ডা মাথায় বস এখানে, আমি বলছি বস বস।
তোর কি হাত দিতে বলেছে আমার ফাইলে? তোর কি হাত দিতে বলেছে?
তাই কি হয়েছে ফাইলে, এটা শুধু কাগজ, এমন করছিস, মা বাবা তো আর কিছু হয়নি।
তুই জানিস না এই জিনিসটা কি, কত ধরনের কষ্ট করার পরে এই জিনিসটা আসে, তুই জানিস না?
না জানি, তাই কি হয়েছে, তাই কি হয়েছে, এটা কাগজ, কিচ্ছু হবে না। কি একটা কাগজ নিয়ে এমন করছে? ও মা বলো তো, এখানে আসো আসো এখানে।
তোকে কে তো আমার ফাইলে তোর কে হাত দিতে বলেছে?
আরে বাবা এমনি ফাইলটায় হাত দিয়ে দেখছি ওটা একটা কাগজ, তারপর ভালো, তারপর ভালো, আমার ভালো লাগেনি।
তোর কে হাত দিতে বলেছে আমার ফাইলে? কে হাত দিতে বলেছে আমার ফাইলে?
তুই রাগ করছিস কেন? শোন,
হ্যাঁ
আরে শোন, এটা একটা কাগজ, দেখ ছিঁড়ে গেছে কিছু হবে। এটা আমার আসো, ও বললে বিশ্বাস করে না।
কি করেছিস তুমি জানো?
মারছিস
আমার Google Adsence Card ছেড়ে আমার ইউটিউব ইউটিউব চ্যানেল নাকি?
কাগজ ছিঁড়েছে, কাগজ।
বল, এটা তো
কি করবো?
ওটা ওর কাছে কাগজ, তোর কাছে কাগজ, তুই জানিস ওইটা কি আমার?
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যা তুই স্যান্ডাল পরে নে।
যা তুই গিয়ে চান টান করে নে, এ খেয়ে টেনে মাথা ঠান্ডা কর, যা।
আরে এটা কাগজ।
তুই বুঝতে পারছিস না, আমি প্রথম এসছে, মানে ইউটিউব চ্যানেলটা প্রথম এসছে বইটা আমার জীবনের।
আরে প্রথম এটা কাগজ, কাগজ নিয়ে কি হবে? লোকে কি কাগজ দেখবে তোর?
ও না করে বারণ করো কিন্তু চশমা কিন্তু মেরে দেবো একদম।
যা তো বোঝার চেষ্টা করে না।
আর ছিড়ুক না, একটা কাগজ
আরে তুমি এটা কথা বলো, এটা কাগজ।
তুমিও বুঝতে পারছো না কতটা কষ্ট করার পরে ওই জিনিসটা আসে। আজকে ধরে তিন বছর মা, তিনটে বছরের পরে কাকে বোঝাবো আমি, কাকে বোঝাবো? ওইসব জিনিস হাত দিতে তোর কে বলেছে?
এ তুই চুপ কর।
আমার ফাইলে ওরা কি হাত দিতে বলেছে? আমার ফাইলে ওরা কি হাত দিতে বলেছে?
ফাইলে হাত দিয়ে কি হয়েছে ওরকম করিস কেন?
তুই জানিস না ইউটিউব চ্যানেলে এটা কত কষ্ট করার পরে আসে? জীবনে কবার আসে ওটা?
শোন শোন, আমার ওটা কাগজ, কাগজটা তো সবসময় ব্যাগেই থাকবে।
কবার আসে তাই বল। তোর কবার আসে?
লোকে তো দেখতে আসে না, বল। যা ওরকম করছিস কেন?
সরো মা, তুমি সরো।
লোকে তো দেখতে আসে।
তোর হাত দিতে কে বলেছে?
এই কি হয়েছে? একটা কাগজ হাত দিয়ে
তুই ছেড়ে দিস, জানিস ওটা কত ইম্পর্টেন্ট জিনিস?
কত?
উফ, আমি কি করবো মা?
আরে আমার কাছে কথাটা শোন।
তুই তুই ওকে বুঝা, ওকে বুঝা, বুঝা ওই জিনিসটা কি ও জানে।
বলছি তো ছেড়বে তা আমি জানি না।
ও আমি কি করবো? ইউটিউব চ্যানেলটা কি এবার কি কথা বসে যাবে আমার, বুঝতে পারছেন? Google Adsence card
আচ্ছা আবার তো করাতে যাবে।
আরে শোনো, ভালো করে শোনো, এদিকে তাকাও।
একটা চ্যানেল, একটা চ্যানেল একটাই আসবে।
এই কাগজটা তো সেই ফাইলেই থাকতো, তাই ছিঁড়ে ফেলতে
তা তোর ছেড়ার
ভগবান,
কি হয়েছে?
কি দরকার? তুই রেখে দে,
আমার জিনিস আছে।
যা চান টান কর, দুটো খেয়ে নে, যা।
ওরকম করছিস কেন? আরে এটা কাগজ, কিছু হবে না, ওরকম করছিস কেন?
তুই রেখে দে না ছিঁড়ে।
এমন করছো মনে হয় কি নাকি মনে হয় সিলভার বাটন পেয়েছো।
তা না ছিঁড়ে তুই রেখে দিতে পারতিস সেখানে।
যা
তোর কি হাত দিতে বলেছে তাই আগে বলো।
এই কি হয়েছে?
হাত দিতিস কেন তুই জানিস না?
আরে সকালবেলা আমি ফাইলটা দেখছিলাম তোর, দেখতে দেখতে দেখছি একটা গুগল অ্যাডসেন্স কার্ড। আমি বলছি, কি হবে ওটা? তাই আমি তোর উপরে
ও ভগবান, ও আমি কি করবো?
যা, বলার দরকার নেই, যা
আমার জীবনের প্রথম একটা খারাপ হয়ে গেল।
যা যা যা, ওঠ ওঠ ওঠ।
তুমি সরো, যাও তো যাও। তুই কি হাত দিতে বলেছে ওদের? তুই কি হাত দিতে বলেছে ওই গুগল অ্যাডসেন্স কার্ডে কি হাত দিতে বলেছে?
তো ওটা তো একটা কাগজ, তুই বোঝার চেষ্টা কর, তুই পাগল।
ওট ওট ওরে তুমি সরো, তুমি সরো।
বল আমার ভুল হয়ে গেছে।
ও কে হাত দিতে বলেছে? সরো। এই তুই বলবো বারণ করতে পারিস না ওরে?
না আমি জানি না তো ছেড়বে, আমি কি করে জানবো?
আরে একটা কাগজ তো ছিঁড়েছি, আর তো কিছু না। তুই শোন, বোঝার চেষ্টা কর।
যা, মন খারাপ করিস না, যা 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 যা, তুই চান কর, যা চান কর, দুটো খা, যা।
তুমি যাও, তুমি যাও, চান টান করবো না, তুমি যাও, আমি আমার ভালো লাগছে না, যাও। আমার গুগল অ্যাডসেন্স কার্ড
তুই কাঁদছিস কেন? এটা না একটা কাগজ, কিছু হবে না। এমন কোনো এমন কোনো তোর মা বাবা আগে, তোর ওই কাগজটা আগে না, এটা ভাব। এদিকে তাকা,
তুই জানিস না বলু এটা কি আমার?
এইদিকে তাকা, এটা আমার দিকে একটা কথা বল। তোর মা বাবা আগে না এই কাগজটা আগে আমাকে বল। ওর মুখটা তোল, বল।
তুই যা যা, তুই তুই যা, তোর সাথে কোনো কথা নেই আমার, যা তো।
শোন শোন শোন, ওট ওট ওট, একটা কথা বলবো, ওট, এইদিকে তাকা।
ওটা আমার জীবনের সব থেকে বড় একটা স্বপ্ন বাবা মার পরে।
শোন শোন শোন, একটা কথা বলবো, শোন, আমার দিকে তাকা।
আচ্ছা তা আচ্ছা, অটো চল। ও বুঝতে পারিনি, ছিঁড়ে ফেলেছে, কি করা যাবে এখন?
এদিকে ঘোর, আচ্ছা এদিকে ঘোর,
আরে ওইটাই আমার ইউটিউব চ্যানেলের একটাই প্রথম।
এদিকে শোন, আমার দিকে একটা কথা বল, এদিকে তাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওর
তুই যা বলু, তোর সাথে কথা নেই, তুই যা তো, তুই যা,
তুই কথা বলবি হ্যাঁ কি না?
ওট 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 ওট,
আমার কাছে কথাটা শোন, এদিকে তাকা।
তুই যা, তুই তোর সাথে কথা নেই, যা তো। ইউটিউব চ্যানেল
কি করবো বল, ছিঁড়ে ফেলেছে, আমি কি করবো এখন তুই বল?
আচ্ছা ওট ওট।
একটা কাজ ছিঁড়ে ফেলেছে তাই এমন করছে।
কাগজের জন্য কেউ এরকম কাঁদে? চান কর বলে, চান করো, খিদে পেয়েছে, ভাত দেবো, চ
এ তোর গায়ে কত নোংরা দেখ, কাজ করেছি,
আমি খাবো না,
চ চ চ, ওঠ ওঠ, গায়ে গায়ে সব নোংরা, চান টান কর, চান করে ভাত খেয়ে নে, ওঠ।
যা তাড়াতাড়ি।
আমার খাবো না, তুমি যাও,
বল দাদা,
এদিকে তাকা।
ওঠ।
আরে শোন শোন, ছিঁড়ে ফেলেছে তাই কি করবো?
তুই যাও, যাও,
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে ঘোর, এদিকে ঘোর।
আরে ও কি বলে দেখ, ওর কথা শুনবি তো?
শুনবি না তো?
সর
আমার কিছু শোনার নেই। ও জানে না ইউটিউব চ্যানেল আমার, এটা ওটা সব থেকে
আরে এদিকে তাকা, ওটা একটা কাগজ, আমার দিকে তাকা, মুখটা তোল, এই দেখ, ওটা একটা কাগজ, ছিঁড়ে ফেলেছে, কিছু হবে না।
তাকা, ওর দিকে তাকা, ওর দিকে তাকা।
কি লাগাবো আমি? তুমি তোমরা বোঝো না ভাই, এটা কতটা কষ্ট, তুমি তো জানো সব কিছু। কাজ রাত জেগে এসে আমি কাজ করে রাত জেগে ভিডিও এডিটিং করি,
জানি তো, তো ছোট মানুষ একটা কাগজ ছিঁড়ে ফেলেছে তো কি করবো? মারবো? মারলে কি কাগজটা আসবে আমার কাছে?
আমার দিকে তাকা,
আসবে না।
ও কেন না জেনে হাত দিচ্ছে বলো আমার?
আচ্ছা চুপ কর চুপ কর, দেখি কি করা যায়।
ওর ওর চান কর,
এইদিকে তাকা আমার দিকে। তোর কাগজটা আগে না তোর মা বাবা আগে?
তুই যা, তোর সাথে কথা নেই, যা।
তোর মা বাবা বলছে খেয়ে নেওয়ার কথা, তোর কানে ঢুকছে না?
তুমি যাও, আমি খাবো না, যাও। আমার জিনিস ছিঁড়ে ফেলেছো,
বল, কোনটা আগে, তোর কাগজ আগে না মা আগে বল? ওটা একটা কাগজ, তুই বোঝার চেষ্টা কর, একটা কাগজ ছিঁড়ে ফেলেছি, কিছু হবে না, এমন কিচ্ছু হবে না, তুই শোন,
তুই জানিস বলু, তুই জানিস না ওই জিনিসটা কতটা ভালোবাসি আমি।
আর চুপ কর,
কিচ্ছু হবে না, এটা কাগজই ছিঁড়ে ফেলেছে।
তুই যা, তুই যা তো যা, তোর সাথে কোনো কথা নেই আমার, যা যা। আমার জিনিস হাত দিবি না, আমার বক্স বা ইয়ে দে, আমার ফাইল দে, আমার ফাইল দে, যা তোরা যা, থাক, যা তো যা।
এমন করছে।
আমার জিনিস হাত দিতে বারণ করে দিবি, কোনো জিনিস হাত দিবি না,
ঠিক আছে, যা, চলে আসছি, যা।
যা যা তো। কুল অ্যাডসেন্স একটা ছিঁড়ে ফেলেছে, বলতো দেখি তুই কি
আর চুপ কর, দেখা যাক কি হয়। চুপ কর,
চুপ কর, ওই জিনিস আর জীবনে পাবো না। এই চুপ কর,
পাবি পাবি, তোর যদি ভাগ্যে লেখা থাকে ঠিক তুই পাবি।
ওটা একটা করে ফলাই,
এদা শোন শোন শোন, আরে দেখ ফাইলটা দে, এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে কথাটা শোন, এদিকে তাকা।
তুই যত ভালোবাসি তত মাথায় উঠে বসে।
ও তো তো মুখটা তো তুলবি তো,
কাকা কি বলছে সেটা শোন। আরে দেখ, ওর দিকে দেখ।
যা
এদিকে তাকা, দেখ আমার দিকে তাকা, কি হয়েছে তোর, এরকম করছিস কেন?
সরগুলো সর, আমার মাথা তো গরম আছে, সর, তোর গায়ে হাত দিচ্ছে না, তুই সর, তোর গায়ে হাত দিতে পারছি না, যা। আর জিনিসটা তোর ভালো আর কি মারিস তুই, তুই জানিস না ওই জিনিসটা আমি কতটা কষ্ট করি ওই জিনিসটার জন্য আমি।
এদা এদিকে তাকা, এদা ফাইলে কি সব এসব বলতো, কি হবে? কি বাবা, ফাইলটা ছিঁড়ে ফেলেছে, ফাইলটা ছিঁড়েই
এই যা, কি হবে কি হবে, ও ভাতে খাবে,
কাগজটা ছিঁড়ে গেছে, ওই আচার দিয়েছে না।
ফেলেছে।
ও ভাতে খাবে।
তাকিয়ে দেখ তো এটা কি না, তাকা তাকা এদিকে, এটা কি, এটা কি,
এই দেখ দিন এটা কি দেখ,
সর যা।
এটা কি দেখ, মুখটা তুলে
এটা কি দেখ,
আচ্ছা মাথাটা তুলে দেখ।
দেখ, এই দেখ কি এটা।
কি এটা দেখ তো, এটাই কি সেটা কিনা ভালো করে দেখ তো, এটাই কি সেটা,
করেছিল।
এটাই কি সেটা,
হ্যাঁ এটাই তো, এইটা তো Google Adsence Card, তুই ছিললি কি তাহলে?
এটাই তো। তুই কাঁদছিলিস কেন এতক্ষণ? আরে তোর উপরে এটা প্র্যাঙ্ক করছিলাম, সবাই জানে। তো গাইস ফাইনালি দাদা দেখো কেঁদে কেটে একদম। তাগা তাগা, এদিকে তাগা, এদিকে তাগা, কেঁদে ফেলেছে দাদা। প্রথম মনে আমি কাঁদতে দেখলাম, ওর মানে মারটার খাই না তো কাঁদবে কি। দেখো কার্ডটা পেয়ে কি খুশি, মুখটা দেখ দেখ, দেখা দেখা।
আমাদের সাথে করে আজকে ওর সাথে আমরা করলাম।
আমার মাটা ঠাম্মা টাম্মা কিন্তু সবাই জানে, ঠাম্মা তাও ওর সাপোর্ট হয়ে কথা বলছিল, আমার হেভি রাগ হচ্ছিল। কেন বলবি, কেন বলবি কেন?
তোর মারধর করে কিছু মনে করিস না
তো গাইস ফাইনালি দাদার রিয়াকশনটা দেখতেই পেরেছে, এখন কতটা খুশি দেখো। আর ওই জিনিসটা আমি এসব কেন করবো আমি, আর এসব হচ্ছে একটা কাগজ দেখিয়েছিলাম তো।
গাইস।
দেখো বল কিছু বল।
মানে আমি কি বলবো তোমাদের, আমার কিছু বলার নেই। দিদিও ছিল পাশে, আমি বুঝতে পারিনি কাছ থেকে এসে। আর জানো না গাইস, যারা যারা বড় বড় ইউটিউবার বা যারা ইউটিউব চ্যানেলে কাজ করে না, তাদের কাছে এই জিনিসটা যে কতটা গুরুত্বপূর্ণ সে তারাই বোঝে, আর তোমরাও অবশ্যই জানো। তো গাইস মানে দু তিন বছর কষ্ট করার পরে Google Adsence Card টা আমি পেয়েছিলাম তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। তো জানি না বুনু এটা নিয়ে আমার সাথে আর কি মারলো, আমি তো বুঝতে পারিনি। তো কী করেছে আমি জানি না, যদি কি বলবো আমার কিছু বলার নেই। আমার সাথে
ওর কান্নাটা দেখে যা লাগছিল না, নাচ কর নাচ কর, পেয়ে গেছিস, নাচটা কর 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 কর, একটু নাচ কর, একটু নাচ কর। ও আসো আসো ওখানে আসো আসো, তুমিও তো জানো, আসো। ও ফাইলটা যেইভাবে ছুঁড়ে মেরেছে গাইস, কি বলবো, কিছু বলার নেই। বল কিছু বল। লাস্টের ইন্ট্রোটা দাদাই মারবে, না না ওই ওই মারবে, ওই মারবে।
আর কি বলবো না, আর কি বলবো, যাই হোক না জানতাম না কাছ থেকে আসলে সবারই হয়তো একটু মাথা টাথা গরম থাকে, আর খুব খিদেও লেগে গেছিলো আজকে কাছ থেকে এসে, খুব খাটনি হয়ে গেছিলো। তো বুনু যখন করলো আর কি বলবো, যাই হোক চলো, যদি তোমাদের ভালো লাগে তো বুনু,
একটু হেসে হেসে বল বল।
যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো ভাইয়ের চ্যানেল যা যা লাগে করে দিও। বুনু আমার সাথে খুব মানে কি ইমোশান, এটা আমার ইমোশান কি আর ভালোবাসা বলতে পারো। বাবা মা,
তুই ভাবলি কি করে যে এই কার্ডটা আমি ছিঁড়ে ফেলবো? তুই ভাবলি কি করে বল?
বাবা মার পরে যদি কাউকে বেশি ভালোবাসি, বাবা মা আমাদের পরিবারের পরে, তো তারপরে হলো কি এই জিনিসটা, এটা তোমরা জানো। যাই হোক কি বলবো আর কিছু বলার নেই।
টাটা করে দে, টাটা এদিক টাটা।
টাটা।